বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব আর যেন কোনো ষড়যন্ত্রে পা না দিয়ে আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাহলে আমরা আশা করি আগামী নির্বাচনে যে কঠিন একটা চ্যালেঞ্জ আসতেছে, সে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা সব সময় খেয়াল করবেন, এদেশে শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা বা যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যা করেছে, সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ওমর, ওসমান, সকল হত্যাকাণ্ড কিন্তু কোনোদিন ইহুদি খ্রিস্টান ডাইরেক্ট হত্যা করে নাই, সব হত্যা করিয়েছে আমাদের মধ্য থেকে দালাল তৈরি করে। এই দালাল এবং মুনাফেক যাতে আমরা তৈরিতে সহযোগিতা না করি এবং এই ষড়যন্ত্র যাতে আগামী দিনে মোকাবেলা করতে পারি, আপনারা আলেম সমাজ, বিশেষ করে খতিব, ইমাম, ওয়াইজিন, পীর সাহেবরা যদি সচেতন থাকেন, আপনাদেরকে যাতে কিনতে না পারে, আপনাদের যাতে কোনো ক্ষুদ্র স্বার্থ উদ্ধার করে আপনাদের মন জয় করতে না পারে, সে ব্যাপারে আপনারা যদি সচেতন থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ পীর সাহেব এবং অধিকাংশ খতিব, অধিকাংশ ওয়াইজিন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে কথা বলছে।
গোটা কুমিল্লার বহু শিক্ষক আছে, মাদ্রাসার শিক্ষকদেরকে গত পনেরো বছরে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারে দেওয়া হয় নাই। আমি কুমিল্লায় যারা রয়েছেন নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে আমাদের ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে যে কোনো শাখায় যে কোনো অবস্থায় নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট সহ সব কিছুতে তাদের দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব নিতে হবে, যাতে ভোট কারচুপি করার কোনো সুযোগ তাদের কাছে না থাকে।
কিছুদিন আগে বিএনপির একজন নেতা আমাকে বলতেছে, ভাই আমাদের মসজিদের ইমাম কাউমি আলেম, তিনি কোনোদিন রাজনীতির ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু এই বছর উনি জুমার ভিতরে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামের কথা আনতেছেন এবং মুসল্লিদেরকে ইনে বিনে বলতে চাচ্ছেন যে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। তো উনি আমাকে বলতেছে, ভাই এভাবে যদি সব ইমাম এরকম বক্তব্য দেওয়া শুরু করে তাহলে তো জনমত ইসলামের পক্ষে চলে যাবে। তা আমি ওনারে বললাম, ইসলামের পক্ষে যেহেতু চলে যাবে, আপনিও ইসলামের পক্ষে চলে আসেন। উনি দীর্ঘদিন বিএনপি করে। তা আমার প্রথম কথা হচ্ছে, এদেশের চার লাখ প্রায় মসজিদের খতিব ইমামগঞ্জ যদি এভাবে ইসলামের পক্ষে জনমত গঠন করেন, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্যে ইসলামী খেলাফত ছাড়া বিকল্প রাস্তা খোলা নেই, নিশ্চয়ই আলেমরা আমাদের চেয়ে বেশি জানেন। সবাইকে আল্লাহর গোলাম বানাতে হলে এবং কোরআন শরীফের সবগুলো আইন বাস্তবায়ন করতে হলে আমরা যদি মদ নিষিদ্ধ করতে চাই, সুদ নিষিদ্ধ করতে চাই, জেনা ব্যভিচার নিষিদ্ধ করতে চাই, তাহলে আমরা নিশ্চয়ই মসজিদে পারবো না, আমাদের ওয়াজের ময়দানেও পারবো না। আমাদের খতিবগঞ্জ যদি পর্যায়ক্রমে জনমত গঠনে এই আয়াতগুলো বলে বলে জনমত গঠন করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আগামী নির্বাচনে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। এরপরের কথা হচ্ছে, আপনারা খুব সচেতন নাগরিক হিসেবে আপনারা দেখতেছেন বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডি, বিজিবি, র্যাব, এই প্রতিষ্ঠানগুলো যদি দেশপ্রেমিক হয় এবং এরা যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসে, তাহলে বিদেশি কোনো ষড়যন্ত্রে পা দেওয়ার কথা না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে আমাদের আলেমদের বিভেদ বলেন আর আমাদের এই বাহিনীগুলো বলেন, গোয়েন্দা বিভাগ বলেন, তারা টাকার বিনিময়ে স্বার্থের কারণে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে পা দিয়ে দেয়। আপনারা আলেম এবং আপনারা যারা আজকে সত্যি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করেন, বিশেষ করে রাতের গভীরে যারা ওঠেন, আপনারা খাস করে দোয়া করেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব আর যেন কোনো ষড়যন্ত্রে পা না দিয়ে আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাহলেই আমরা আশা করি আগামী নির্বাচনে যে কঠিন একটা চ্যালেঞ্জ আসতেছে, সে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা সব সময় খেয়াল করবেন, এদেশে শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা বা যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যা করেছে, সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ওমর, ওসমান, সকল হত্যাকাণ্ড কিন্তু কোনোদিন ইহুদি খ্রিস্টান ডাইরেক্ট হত্যা করে নাই, সব হত্যা করিয়েছে আমাদের মধ্য থেকে দালাল তৈরি করে। এই দালাল এবং মুনাফেক যাতে আমরা তৈরিতে সহযোগিতা না করি এবং এই ষড়যন্ত্র যাতে আগামী দিনে মোকাবেলা করতে পারি, আপনারা আলেম সমাজ, বিশেষ করে খতিব, ইমাম, ওয়াইজিন, পীর সাহেবরা যদি সচেতন থাকেন, আপনাদেরকে যাতে কিনতে না পারে, আপনাদের যাতে কোনো ক্ষুদ্র স্বার্থ উদ্ধার করে আপনাদের মন জয় করতে না পারে, সে ব্যাপারে আপনারা যদি সচেতন থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ পীর সাহেব এবং অধিকাংশ খতিব, অধিকাংশ ওয়াইজিন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে কথা বলছে। এই গুড সাইন, এটা বাংলাদেশের সকল আলেমরা প্রায় কাছাকাছি এসে গেছিল, কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। একজন আলেম বলতেছে আওয়ামী লীগ বিএনপি যদি দুইশো বছরও ক্ষমতা থাকে আমাদের কোনো আপত্তি নেই। এটাকে আলেম বলতে পারে? এজন্য এই যে আলেম নামক জালেমের সহকারী, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই, ইসলামের পক্ষে জনমত তৈরি করা। আসুন আমরা সকলে মিলে ইসলামের পক্ষে জনমত তৈরি করি এবং আমাদের হৃদয়ের আমাদের হৃদয়ে যে দীর্ঘদিনের দুঃখ, ইসলামের সৌন্দর্য, ইসলামের যে বাস্তব রূপটা জনগণ দেখে না। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ব্যাপারে আমাদের লোকেরা আফসোস করে কি হবে তাদের, অথচ এই বোকার দলেরা বোঝে না ফি দীনিল্লাহি আফওয়াজা, কখন মানুষ দলে দলে ইসলামে এসেছে? যখন ফাতাহ বিজয় এসেছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশে ইসলামের বিজয় হলে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলামের সৌন্দর্য দেখে দলে দলে ইসলাম কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান কাজে নিজের মনোযোগ, নিজের অর্থ কোরবানি, সময় কোরবানি দিয়ে, মতের কোরবানি দিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
আমি মরহুম আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ তাআলা থাকতে মাদ্রাসা শিক্ষক পরিষদের পক্ষ থেকে এই কুমিল্লায় অনেক বক্তব্য রেখেছি। আজকেও আমি মাদ্রাসা শিক্ষক পরিষদের সেই ঘুমন্ত সংগঠনটি আবার আমাদের সেই শার্দুলের শাহাদাতের পরে আবারও জীবন লাভ করেছে, সেখান থেকেই কিছু মেসেজ আপনাদেরকে দেব। সাথে সাথে আমাদের শহীদ কাফেলার যতজন নেতৃবৃন্দ শহীদ হয়েছেন তাদের শাহাদাতের কবুলিয়তের দোয়া করছি। প্রিয় উপস্থিতি, লম্বা কথা বলা যাবে না। আমাদেরকে কেন্দ্র থেকেও ডিরেকশন দেওয়া হয়েছে, আমাদের শিক্ষক পরিষদের সাথে জড়িত শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের মেসেজটাই আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যে নতুন আবহাওয়া তৈরি হয়েছে, এই অনুকূল বাতাসটাকে যদি কাজে লাগিয়ে আমরা কালেমার ঝান্ডা বাংলাদেশে উড্ডীন করতে না পারি, আগামী এক হাজার বছর পরেও আমরা আর ঘুরে দাঁড়াতে পারবো না। সুতরাং বক্তব্য বেশি লম্বা নয়। আমরা যারা আজকে এখানে এসেছি, আলেম ওলামারা এখানে যাদেরকে দেখেছি, আমাদের ফয়েজি ভাই সহ আবুল কালাম আজাদ বাদশার ভাই সহ, এই ছোট্ট একটা ওনাদের একজনেরই একটা বড় মাহফিল লাগে। আমি অনুরোধ করব নির্বাচনের আগে আগে যদি প্রয়োজন হয় বড় ময়দানে সকল আলেমদের নিয়ে সকাল দশটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত শুধু নির্বাচনী কার্যক্রমকে, বিজয় কার্যক্রমকে সফল করার জন্য একটা বড় সমাবেশ করতে হবে। ভাড়া আমাদের দিতে হবে না, ঢাকা থেকে আমরা এসে শুধু বলবো। আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে, শিক্ষক পরিষদের যত মিটিং হবে সারা বাংলাদেশে, জেলায় জেলায়, বিভাগে বিভাগে, সবখানে শুধু বক্তব্য থাকবে। সকল এদারার আলেম ওলামাদেরকে, সব শ্রেণীর শিক্ষকদেরকে শুধু একটাই কাজে লাগাতে হবে, আগামী দিনে সব ভেদাভেদ ভুলে গিয়ে যারা প্রিজাইডিং অফিসার থাকবে, ম্যাক্সিমাম ওই শিক্ষকরা থাকে প্রিজাইডিং অফিসার। গোটা কুমিল্লার বহু শিক্ষক আছে, মাদ্রাসার শিক্ষকদেরকে গত পনেরো বছরে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারে দেওয়া হয় নাই। আমি কুমিল্লায় যারা রয়েছেন নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে আমাদের ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে যে কোনো শাখায় যে কোনো অবস্থায় নির্বাচন কমিশন, পুলিং এজেন্ট সহ সব কিছুতে তাদের দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব নিতে হবে, যাতে ভোট কারচুপি করার কোনো সুযোগ তাদের কাছে না থাকে। এবং উপজেলা, জেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়েও আমরা আমরা কথা বলেছি এবং আবার কথা বলবো। আমাদের জেলা আমির সাত্তার সাহেবের সাথে বারবার কথা বলেছি, উনি বলেছেন নির্বাচনী প্রয়োজনে আমাদের শিক্ষক পরিষদের কোনো সুযোগ দেওয়া যাচ্ছে না। আমাদের শিক্ষা বিষয়ক দায়িত্বশীল নায়েব আমির বলেছেন আপনাদেরও জেলা সমাবেশ হবে, এটা নির্বাচনী সমাবেশ, সুতরাং তাহলে আর কোনো কথা থাকবে না। আমি অনুরোধ করব, আমাদের এই বাংলাদেশে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি মাহবুব ভাই বলেছেন ফতুয়ার ইঞ্জিন, ফতুয়ার মেশিন মাঝে মাঝে টাকা দিয়ে চালানো হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশ ইসলামী আন্দোলন যেই দল সব সময় নিজেদেরকে, নিজেদের অবস্থানকে বেশি মূল্যায়ন করে তারা আলাদা থাকতে চাইতো, আল্লাহর মেহেরবানি আমাদের আমির জামাতের সুকৌশলী নেতৃত্ব এবং তার এক বুক উদার এই হৃদয় নিয়ে তিনি যখন আলেম ওলামাদের সাথে মেশা শুরু করেছেন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের হাওয়া, গোটা বাংলাদেশের আলেমেরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছে। সুতরাং আগামী দিনে এই ঐক্যটাকে যাতে বিনষ্ট না করে অন্তত নির্বাচনের আগের দিন পর্যন্ত হাতে পায়ে ধরে হলেও যারা বিভেদ সৃষ্টি করতে চায় তাদেরকে বুঝান সিলমান কাতাক। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটুকু দিয়ে শেষ করতে চাই। সিলমান কাতাক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, আমাদের আমির জামাত যেভাবে জড়াইয়া জড়া ধরে ধরে ঐক্যকে গড়ে তুলেছেন, তার সাথে আমরাও গ্রামে গঞ্জে সর্বত্র সম্পর্ক তৈরি করব। ওয়াফু আম্মান জালামাক, যে আপনার উপরে জুলুম করেছে আপনি তাকে ক্ষমা করে দেন, আপনার ক্ষমার সৌন্দর্যতা দেখে সে উড়ে আসবে আপনার কাছে। ওয়াহসিন ইলামান আসা ইলাইক, আপনাকে গালি দেখ, আমাদেরকে গালি দেখ, আমাদের এই সংগঠনের সেই সব গালিকে প্রতি উত্তরে আমরা তাকে সালাম দিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনকে আগামী দিনের সামনে নিয়ে সোনালী বিজয় এই বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাবার জন্য কোরআনকে বাংলাদেশের পার্লামেন্টে পৌঁছাইতে হবে। এই আন্দোলনে আগামী দিনে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ওলামায়ে কারাম, সংগ্রামী সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, অনেকগুলো আলেম জাতির কর্ণধারদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরে মহান আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ওলামায়ে কারাম, আমরা এখানে যারা আছি আমাদের পরিচয় হচ্ছে আমরা কেউ মসজিদের খতিব, আমরা কেউ মাদ্রাসার শিক্ষক, অথবা আমরা কেউ নিজেদেরকে দায়ী হিসাবে পরিচয় দিয়ে আমাদের জীবন অতিবাহিত করতেছি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট একটা মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে বরকতের এই জায়গায় আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একজন আলেম সে শুধু মাদ্রাসার শিক্ষক আর মসজিদের খতিবের মধ্যেই সীমাবদ্ধ নয়, মুসলিম উম্মার অনেক মৌলিক দায়িত্ব, গুরুতর দায়িত্ব তার কাঁধে রয়েছে। দিশেহারায় জাতিকে, এই মুসলিম উম্মাকে একটি প্ল্যাটফর্মে নিয়ে মুক্তির পথ দেখানোর জন্য, জান্নাতের সিঁড়িতে নিয়ে যাওয়ার জন্য এই আলেমদের বিরাট ভূমিকা রয়েছে। আমি সে কারণে বলবো, আমরা এখানে যারা রয়েছি আমাদেরকে এ দায়িত্বটি আল্লাহ সন্তুষ্টির দায়িত্ব মনে করে, নাজাতের দায়িত্ব মনে করে যদি আমরা সকলে দরদের সহিত পালন করতে পারি, তাহলে আমি ব্যক্তিগতভাবে উপকৃত হবে, মুসলিম উম্মাহ উপকৃত হবে। আমি আলেমদের দুই তিনটা কোয়ালিটির কথা বলেই শেষ করব। আলেমদের সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে তার হিকমা অর্জন করতে হবে। শুধু জ্ঞান অর্জন করার নামই কিন্তু হিকমা নয়। আমি কামেল পাশ করলাম, আমি বুখারী শরীফ শেষ করলাম, আমি সবগুলা কিতাবের গ্রন্থ শেষ করলাম, আমি হিকমা অর্জন করে ফেলেছি, বিষয়টা কিন্তু কেমন নয়। হিকমাটা আল্লাহর পক্ষ থেকে বিরাট একটা মেহেরবানি। কোরআন শরীফে নবী ছাড়া শুধুমাত্র একজন ব্যক্তির নামে কোরআনের সূরা নাজিল হয়েছে, সে ব্যক্তিটাকে হযরত লোকমান। নবীর বাহিরে দুজন মানুষের নামে কোরআন শরীফে সূরা আছে, একজন নারী, একজন পুরুষ। নারীকে মারিয়াম আর পুরুষ হচ্ছে আচ্ছা লোকমান আলাইহিস সালাম হাবশি গোলাম ছিলেন, তাকে এত মর্যাদা কেন দিলেন? আল্লাহ নিজে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হিকমা দান করেছি, হিকমার বদৌলতে সে এত মর্যাদার জায়গায় সে গিয়েছে। সে ছিল হাবশি গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমা দান করার কারণে সে হয়ে গেল যুগশ্রেষ্ঠ আলেম। কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সকল মানুষের কাছে লোকমান আলাইহিস সালামের শিক্ষাকে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছিয়ে দিলেন। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হিকমা দান করে, প্রজ্ঞা দান করে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে আর অর্জন করতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম একজন বাগ্মিতার অধিকারী ছিলেন, একজন প্রজ্ঞার অধিকারী ছিলেন। সে হিকমাগুলা কি কি? হিকমার প্রথমত হচ্ছে আমাদেরকে সহনশীল এবং সহাবস্থানের আলোচনা করতে হবে। আমরা যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলি, এই প্ল্যাটফর্মে সমাজের নানান শ্রেণীর সকল মানুষগুলা সেখানে আসে। মসজিদের মিম্বরের সামনে সকল মানুষ দাঁড়িয়ে থাকে, সেখানে আমাদের আলোচনা হতে হবে অত্যন্ত সহনশীল এবং সহাবস্থানের আলোচনা হতে হবে। মানুষগুলার হৃদয়ে আমার কথাগুলা পৌঁছে দিতে হবে। সমাজের অসঙ্গতিগুলো সেখানে অত্যন্ত দরদের সাথে তুলে ধরতে হবে। আমাদেরকে যোগোপযোগী জ্ঞান জ্ঞান অর্জন করতে হবে।
আমাদের চ্যালেঞ্জগুলা কি কি? যে আমাদের সম্মানিত বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের সামনে এসেছেন, আমি যে কথাটা বলে শেষ করব সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অর্জন করতে হবে বর্তমান সময়ে আমাদের চ্যালেঞ্জগুলা কি কি, আমাদের সম্ভাবনাগুলা কি কি। এই চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো অর্জন করে আমরা যদি ময়দানে ভূমিকা পালন করতে পারি, তাহলেই তাহলেই আমরা এই আলেম সমাজের যে নৈতিক দায়িত্ব, গুরু দায়িত্ব, সেটা পালন করতে পারবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিনে একটি বিপ্লবের জন্য একটি সাম্যের এবং মানবিক বাংলাদেশ গড়তে আলেমদেরকে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে। সেই ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।